So good evening everyone, welcome back to my channel. আবার একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। এদিকে ফ্রেমে এসো। তো সন্ধ্যাবেলা, সন্ধ্যা না আটটা বাজতে যায়, আটটা বেজে গেছে না? হ্যাঁ, তো যথারীতি রেডি হয়ে গেছি বিয়ে বাড়ি যাওয়ার জন্য। এরকমভাবেই শাড়িটা পরেছি, সাথে ব্লাউজ, মানে এরকমই দেখতেই পাচ্ছেন। হাতে একটা এই যে ব্যাগ নিয়ে নিয়েছি, রঞ্জনও রেডি হয়ে গেছে। ফোন বাজে না? আচ্ছা, তো এরকমভাবে রেডি হয়েছি, হেয়ার স্টাইলটা ঠিক এরকম রেখেছি। তো আজ হচ্ছে আমার বান্ধবীর বিয়ে, বান্ধবী পাশাপাশি হচ্ছে মামার মেয়ে, ঠিক আছে, মানে দুতরফা সম্পর্ক। তো যাই হোক, মা বাবাও যাচ্ছে ওই দিক থেকে আর আমরাও বেরোচ্ছি। তো এরকমভাবে রেডি হয়ে যাচ্ছি। ব্যাক ক্যামেরায় রঞ্জন দেখিয়ে দিচ্ছে, ব্যাক ক্যামেরায় দেখাবে না ফ্রন্টে দেখাবে?
ব্যাকে।
ব্যাকে দেখাবে। তো ব্যাক ক্যামেরায় রঞ্জন দেখিয়ে দিচ্ছে। আর আজকে বিভৎস পরিমাণ গরম, কেমন লাগছে লোকটা অবশ্যই কমেন্টসে জানাতে ভুলবেন না। তো চলুন যাই, ঘুরে আসি, সবটাই আপনাদের সাথে শেয়ার করব।
আমরা চলে এসেছি বিয়ে বাড়ি।
আমরা ফাইনালি চলে এসেছি বিয়ে বাড়ি। আর বিয়ে বাড়িটা হচ্ছে আমার বাড়ির খুব কাছাকাছি, মানে পিছনের এরিয়ার দিকে। তো যাই হোক, মা বাবা অনেকক্ষণ ধরে ফোন করছিল, প্রথমে গিয়েই দেখা পাইনি, তো ভাবলাম যে বান্ধবীর সাথে প্রথমে দেখাটা করে নিই। তো দেখলাম এখানে স্টেজে বাপরে বাপ কী পরিমাণ ভিড়, সবাই তো চায় যে কনের সাথে ফটো তুলবো এই ওই। তো কিছুক্ষণ অপেক্ষা করার পর তারপর দেখলাম যে এখানে মামিমাও রয়েছেন, তো মামিমার সাথে গিয়ে গল্প করে নিলাম একটু। হ্যাঁ, এটা হচ্ছে আমার বান্ধবীর মা, অর্থাৎ আমার মামিমা। বললাম যে দুই তরফা সম্পর্ক, এক হচ্ছে মামার মেয়ে, পাশাপাশি হচ্ছে আমরা একসাথে একসাথে পড়াশোনা করেছি, একসাথে বড় হয়েছি, সমস্তটাই। যখন থেকে এখানে এসেছি তখন থেকে প্রথম বান্ধবী বলতে ওই আমার ছিল। তো যাই হোক, একসাথে দাঁড়িয়ে বেশ গল্প আড্ডা হলো, দুটো ফটোও তুললাম। আর সব থেকে বড় ব্যাপার হচ্ছে আজকে বিভৎস পরিমাণ গরম, যে কারণে এই যে আমার শাড়িটা দেখছেন না কীরকম হয়ে আছে, শাড়ির আঁচলটা সাইডে ফ্যান লাগানো ছিল গরমের জন্য, সেই কারণে ফটোগুলোও বিশেষ ভালো ওঠেনি। তবে কিছু কিছু ফটো আছে যেগুলো সেলফি ক্যামেরায় তুলেছি। আর ওর ওর ডাকনাম হচ্ছে মৌ, আর ভালো নাম হচ্ছে মৌসুমি। তো যাই হোক, ফাইনালি বাবা মায়ের সাথে এখানে দেখা হয়ে গেছে। কোথায় ছিল জানি না, আর বাবা মা তো অনেক তাড়াতাড়িই গেছে, আমি তখনও রেডি হইনি। তো এখানে গিয়ে তারপর দেখলাম ওদের প্রি ওয়েডিং যে ফটোশ্যুট হয়েছিল, সাথে ভিডিও শ্যুট হয়েছিল, সেগুলো বেশ সুন্দর সাজানো হয়েছিল বিয়েবাড়িটা, একদম অন্য অন্য ধরনের লুক। আর অনেক বান্ধবীদের সাথেও দেখা হয়েছে, বন্ধুদের সাথেও দেখা হয়েছে, কিন্তু তাদেরকে সবাইকে তো ক্যামেরাবন্দি করা সম্ভব না। তো যাই হোক, প্রথমেই চলে এসেছিলাম খাবারের স্টলের দিকে। অনেক কিছু স্টল এখানে দেওয়া হয়েছিল। তো পানগুলো সাজানো হচ্ছিল বেশ সুন্দর, অনেক কিছু মশলা দিয়ে। আর বিয়ে বাড়ির তো এইগুলোই মজা না, যেগুলো ন্যাচারালি অন্য টাইমে পাওয়া যায় না, বিয়ে বাড়িতে পাওয়া যায়। এখানে দই ফুচকার ব্যবস্থা ছিল, সেগুলোর জন্যও দাঁড়িয়েছিলাম। আর পাশাপাশি ছিল জল ফুচকাও, দুটো আলাদা আলাদা সেকশন ছিল, যে কারণে সেটা মানুষের জন্য বেশি বেটার মনে হয়। তো রঞ্জন এখানে নিচ্ছিল, আমি বললাম যে আমি তো ক্যামেরা ধরবো, আমি আর হাতে কোন দিকে করবো, এই কোথাও গেলে আমার এই একটা সমস্যা হয়ে যায় যে হাতে ক্যামেরা ধরো, এক হাতে ব্যাগ ধরো, দুটোই তো হাত, দুটো হাত একদম বন্দি। রঞ্জনকে বললাম তুমি একটা প্লেটেই নাও, সেখান থেকে আমাকে দুটো খাইয়ে দিও, আর বেশি তো খাবো না, কারণ এমনি অলরেডি অনেকটা লেট হয়ে গেছে, পরের দিন আবার ডিউটি আছে। এই তো সমস্যা, এখন খাবার মানে খাবার এমনিতেও পরিমাণে কমে গেছে, আর খেতেও হয় খুব ভাবনা চিন্তা করে, কারণ খেলেই পরের দিন সারাদিনের জন্য বাস জার্নি আছে, সাথে অফিস আছে, বাড়িতে থাকলে সেটা হতো না, কোনো রকম অ্যাডজাস্ট হয়ে যেত। তো যাই হোক, রঞ্জন খেলো জল ফুচকা, আমি খেয়েছি দুটো দই ফুচকা। তারপর এখান থেকে সোজা চলে এসেছি, মা বাবা বারবার বলছিল, তো একটা করে কফি ট্রাই করেছি, গরম গরম কফি। তারপর ওখান থেকে সোজা যে এসেছি, তো হ্যাঁ বলে রাখি কফিটা খুব সুন্দর হয়েছিল, আর দই ফুচকাগুলোও বেশ মারাত্মক ছিল। তবে পানটা এখন ট্রাই করিনি, পান খাওয়ার আগে খেয়ে লাভ নেই, পান খাবো পরে। আর এখানে গরম গরম পকোড়া ভাজা হচ্ছিল, তো প্রথমে শেষ হয়ে গেছিলো, সেই জন্য কিছুক্ষণ অপেক্ষা করতে হচ্ছিলো, কিন্তু পকোড়া খাওয়ার জন্য একটু অপেক্ষা করাই যায়। রঞ্জনকে বলেছি, তো ও দাঁড়িয়েছিল না, ও এসে বসে গেছিলো চেয়ারে, সেই কারণে আমি একটু রেগেছিলাম। আমি আবার প্লেটে করে নিয়ে আসলাম, দুজনেই একটা প্লেট থেকে নিয়ে খেয়ে নিয়েছি। আর এখানে বসে থাকা অবস্থায় একটু ভিডিও করেছি। আর মৌ তো back to back back to back photoshoot করেই যাচ্ছে, কারণ কোনে বলে কথা, এই মানে জীবনে তো এটা একবারই, তাই না? তো এটা একটা প্রত্যেকটা মেয়ের স্বপ্ন থাকে। আর এটা হচ্ছে মামার বাড়ি, তো মামা বর্তমানে নেই, মামিমা আছেন, দাদা আছেন, বৌদি আছে, আর সাথে মৌ আছে। তো যাই হোক, মৌয়েরও বিয়ে হয়ে যাচ্ছে, তো এটা মামার বাড়ি দেখিয়ে দিলাম, এটাও সাজানো হয়েছে। আর পাশের এরিয়াটাতেই প্যান্ডেলের ব্যবস্থা করা হয়েছে। তো যাই হোক, এবার ব্যাপার হচ্ছে সবাই মোটামুটি খেতে বসে গেছে, তো ওখান থেকে আমাদেরও ডাক আসছে, কারণ খুব একটা লেট করলেও হবে না, সাড়ে দশটা এগারোটা নাগাদ যেতে হবে। আর আমি ঘুরে ফিরে বারবার যতবার যাচ্ছি না ততবার এই ভিডিও শ্যুটটা আমি দেখছি, খুব সুন্দর বানিয়েছে, এত সুন্দর মানে আর এত সুন্দর জায়গায় শ্যুটটা করা হয়েছে, আমার খুব ভালো লেগেছে। তো যাই হোক, এটাই দেখছিলাম। তো দেখে তারপর ওখান থেকে ডাইরেক্ট চলে এসেছি খাবার টেবিলে। বললাম যে বেশিক্ষণ লেট করা যাবে না, নটা পনেরো নাগাদ মোটামুটি খাবার টেবিল দেখলাম ফাঁকা রয়েছে, তো বসে পড়েছি। এই একটা দাদা বসেছেন পাশে, আর পাশে তার পাশে আমার অপোজিটে রয়েছেন, এটা হচ্ছে আঙ্কেল, মানে দাদার বাবা। তো যাই হোক, আমার মা বাবা বসেছে অপোজিট সাইডে যেখানে সেখানে, আগে বসে গেছে, সেই কারণে আর ভিডিওতে নেওয়া হয়নি। তো এই হচ্ছে বান্ধবীর বিয়ের মেনু কার্ড। মেনু কার্ডটা তো অবশ্যই আপনাদের সাথে শেয়ার করবো। আর আমিও দেখি গিয়েই মেনু কার্ডটা আগে চেক করি, জানি না এটা আমার খারাপ অভ্যেস বলতে পারেন বা ভালো অভ্যেস, কিন্তু আমি চেক করি, দেখে নিই মেনু কার্ড, মেনু কী কী আছে। তো যাই হোক, আপনাদের সাথেও শেয়ার করে দিলাম মেনু কার্ডটা। তো এখানে আমি বলবো যে রান্নাবান্না খুবই সুন্দর ছিল, কারণ খুব জমিয়ে খেয়েছি, মজাও করেছি। তবে আরও একটু থাকতে পারলে ভালো হতো, তো সেটা হয়নি। মা বাবার খাওয়া দাওয়া হয়ে গেছে, তো আমার সাথে দেখা করতে এসেছিলো যে তোমরা খেয়ে দিয়ে তারপর বাড়ি চলে যেও, আর আমরা এখন বেরোলাম, খাওয়া দাওয়া হয়ে গেছে যেহেতু। তো সেম সিস্টেম যেমনটা আমার ভাইয়ের বিয়েতে ছিল, প্লেটিং সিস্টেম। এখন সব ক্যাটারারই মোটামুটি এরকম ধরনেরই সিস্টেম রাখে, যেটা ভালো, ইউনিক একটা সিস্টেম নতুনভাবে চালু হচ্ছে, আগে যেটা ছিল না। তো এরকম। আর এটা দেখলেই আমার মনে হয় সেই মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষার সময় যখন খাতাগুলো বের করা, খাতা না সরি, কোশ্চেন পেপার, প্রশ্নপত্রগুলো যখন বের করা হতো তখন এরকম খাম থেকে বেরোতো। তো ওটা দেখেই মনে পড়ে গেল। ওপরে একটা কলা পাতার, ওটা প্লাস্টিক ছিল, তো ওটা সরিয়ে দিয়ে তারপর এটা প্লেটটা মুছে নিয়ে তারপর এখানে খাবার জন্য আমি একদম ফাইনালি রেডি। যে জায়গায় খাওয়ার ব্যবস্থা করা হয়েছে সেখানটাও খুব সুন্দর সাজানো হয়েছিল, এত সুন্দর লাইটিংগুলো ছিল আর মিউজিকটা এত সুন্দর বাজছিল, একটা সফট মিউজিক। বিয়ে বাড়িতে এরকম মিউজিক শোনাই যায় না, মানে একদম অদ্ভুত ধরনের অড অড টাইপ মিউজিক চালাই। তো যাই হোক, খাবার প্রথমে এখানে চলে এসেছে স্যালাড, তারপর সস, তারপর নানপুরি। I think আমি নামগুলো ঠিকঠাক মনে করতে পারছি না, কারণ আমি ভিডিওটা অলরেডি অনেক দিন বাদে এডিট করছি, আর সাথে আমি সব ভুলেও গেছি। এখন অফিসের চাপে এত পরিমাণ মাথা হ্যাং করে যাচ্ছে যে কারণে আমার আর মনে থাকছে না কখন কোনটা কি বলতে হবে, কোনটা কি করতে হবে। তো যাই হোক, প্রথমেই পড়ে গেছে পমফ্রেট ফ্রাই, যেটা আমার তো জানেন মাছের মধ্যে পমফ্রেটটা সব থেকে বেশি ফেভারিট, তার সাথে পাশাপাশি চিংড়িটাও, গলদা চিংড়ি, বাগদা চিংড়ি, এগুলো তো মারাত্মক লাগে। তো চানা মশলা দিয়ে খেয়ে নিলাম। তারপর পড়ে গেল আমার ফেভারিট মেনু ফ্রাইড রাইস, সাথে চিলি চিকেন। ওটা শেষ করতে না করতেই ভাত, ডাল, সাথে আলু পোস্ত, উফ কী লেভেলের আলু পোস্ত হয়েছিল, সাথে এটা I think দই কাতলা বা এরকম কিছু একটা ছিল, বড় একটা মাছের পিস পড়েছিল, সেটাও আমি একদম মানে সাল্টে দিয়েছি যাকে বলে, দারুণ খেয়েছি। খুবই সুন্দর মাছটা ফ্রেশ ছিল আর ভালোও লাগছিল খেতে। ব্যাক টু ব্যাক, আর বিয়ে বাড়ি মানেই তো খাওয়া দাওয়া, আবার কি। তো যাই হোক, ব্যাক টু ব্যাক খেয়েই যাচ্ছি খেয়েই যাচ্ছি, এই দাদা দিয়ে যাচ্ছে। আর দাদাকে বলছি, দাদা যদিও আমাদের পরিচিত, তো দাদাকে বলছি যে তুমি আমার ফেভারিট মেনুগুলোই আনছো, তোমাকে কিন্তু ভিডিওতে তুলছি। বলছে কোনো অসুবিধা নেই বোন, তুমি তোলো তোলো। যদিও আমি ইয়ার্কি করে দাদাকে কাকা বলি। তো যাই হোক, এখানে পড়ে গেছে মাটন। তো আমার ফেভারিট মেনু জানেন তো সবাই, আর মাটনের সব থেকে ফেভারিট পিস হচ্ছে যেটা হচ্ছে পিস না, চর্বিটা। তো সেটাও দেখলাম দু পিস পড়ে গেছে, আমাকে চাইতে হয়নি, অন্যান্য বার আমি কিন্তু বিয়েবাড়ি গিয়ে চাই। আর চাটনিটা এত মারাত্মক হয়েছিল কি বলবো, মানে এত কিছু খাওয়ার পর মুখটা যেন ছেড়ে গেল, মনে হচ্ছে আরও খেতে পারবো। তো চাটনি এরকমই হওয়া উচিত। তো মাটনের যখন চর্বিটা খাচ্ছিলাম, রঞ্জনকে বলেছিলাম শর্টস তোলো এটা, তো আমি আর পরে এটা কোনো জায়গায় আপলোড করতে মনে নেই, আমি ভুলে গেছি, তো ভিডিওর মধ্যে ইনক্লুড করে দিলাম, দেখে নেবেন। তো যাই হোক, মাটন খাওয়ার পর তারপর চাটনি, তারপর যা পরে যথারীতি বিয়ে বাড়িতে সব মিষ্টি, রসগোল্লা এইসব খাওয়া দাওয়া করে তারপর হাতটা ধুয়ে নিয়ে তারপর ট্রাই করেছি হচ্ছে রসগোল্লা খাওয়ার পর ভুলে যাচ্ছি, দেখছেন তো, মানে এত অবস্থা খারাপ কি বলবো। তো যাই হোক, রসগোল্লা খাওয়ার পর তারপর এখানে হাত ধুয়ে নিয়ে তারপর এখানে দিয়েছে পাশ পাশ, তারপর পাশ পাশ ট্রাই করতে না করতেই আর পাঁপড়ও ছিল, পাঁপড় নিয়েছিলাম, পাঁপড়ও খেয়ে নিয়েছি, পাশ পাশ খেয়ে নিয়ে তারপর এখানে আইসক্রিম আইসক্রিম পড়েছে। আর হ্যাঁ, আরও একটা মিষ্টি ছিল, সেটাও কালাকান্দ ছিল, তো সেটাও একটা নিয়েছি। ভাবছিলাম যে আর আর নেবো না, কারণ অলরেডি পেটটা অনেকটা ফুল হয়ে গেছে। তো দেখলাম যে না ঠিক আছে, ট্রাই করেই নিই একটা দিন, তো তো খেয়ে নিয়েছি। খাওয়ার পর আইসক্রিম, এবার হাত ধুয়ে বাইরে এসে তারপর আইসক্রিমটা ট্রাই করবো। আজকের মতো এখানে খাওয়া দাওয়া কমপ্লিট। হ্যাঁ, পানটা বাকি ছিল, দুটো পান রঞ্জন আমাকে নিয়ে নিতে বলেছিল, নিয়ে একদম বাইরে দাঁড়িয়েই আইসক্রিমটা খেয়ে নিয়েছি। বাড়ি যেতে যেতে ততক্ষণে গলে যাবে, গ্রীষ্মকালের দিন। খাওয়া দাওয়া করে একদম সোজা বাড়ি চলে এসেছি। অনেকটা লেট হয়ে গেছে, প্রায় পৌনে এগারোটা। এখানে বাজি ফাটানো শুরু হয়ে গেছে, কারণ বর আসছে। তো আমরা দেখে যেতে পারলাম না, অনেকটা লেট হয়ে গেছিলো, সে কারণে বান্ধবীর সাথে দেখা করেই জাস্ট বেরিয়ে গেছি ওখান থেকে। তবে হ্যাঁ, ভাগ্য ভালো ছিল, সেই কারণে রাস্তাতে দেখা হয়ে গেছে দাদার সাথে। কিন্তু ব্যাপার হচ্ছে দাঁড়িয়ে পরিচয় করা বা কথা বলার মতো সময়টা ছিল না। বললাম যে পরের দিনকে অফিস আছে দুজনেরই, সেই কারণে একটু চাপ ছিল। তো এখান থেকে সোজা বাজি ফাটানো দেখে তারপর রাস্তায় আস্তে আস্তেই ওই রাস্তাতেই পড়ে। তো
বলছে আর খানিকক্ষণ থাকলে দেখা যেত বর। এই তো বর, এই তো বর যাচ্ছে, হাই হ্যালো।
তো বাড়ি ফিরেছি অনেকক্ষণ, এসেই প্রথমে চেঞ্জ করার আগে ভাবলাম যে কতগুলো রিলস বানিয়ে নিই। এনি টাইম তো বানানো হয় না, আর এখন তো একেবারেই পসিবল না, সেই সময়টাও নেই, আর এরকম সাজসজ্জা করতেও ইচ্ছে করে না। আগে যদিও টাইম ছিল সে কারণে ইচ্ছে হতো। তো এসেই কতগুলো রিলস বানিয়ে নিলাম, অনেকগুলো বানিয়ে নিয়েছি, ফটোশ্যুট করে নিয়েছি। বিয়ে বাড়িতে তো সেরকম ফটো তোলা হয়নি, ভিড় ভাট্টার মধ্যে বুঝতেই পারছেন। তো বেশ মজাই কাটলো আজকে সন্ধ্যাটা। বান্ধবীর বিয়ে বলে কথা, অনেকটা সময় কাটাতে পারতাম, কিন্তু কাল আবার যেহেতু নিজের কাজে ফিরতে হবে সেই কারণে আর টাইমটা দিতে পারলাম না, তাড়াতাড়ির মধ্যেই চলে এসেছি। তো ভিডিওটা কেমন লেগেছে ছোট্টর মধ্যে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। খুব তাড়াতাড়ি আবার একটা নতুন ভিডিওর সাথে দেখা হচ্ছে। আজকের লুকটা কেমন লাগছে সেটাও জানাবেন। এটার ব্লাউজ পিসটা, মানে শাড়িটার সাথে যে ম্যাচিং ব্লাউজটা কাট করিয়েছি মাকে দিয়ে, কিন্তু পিসটা বানানো হয়নি, এত তাড়াতাড়ি সম্ভব না। শনিবার দিনকে এসেছে, তো রবিবার বাদ দিয়ে সোমবার, সেই কারণে আগে যেটা বানানো ছিল ব্লাউজ গ্লাস হাতার মধ্যে সেটাই পরেছিলাম, ভালো লাগছিল আশা করি। আর বাকি তো আপনাদের সাথে শেয়ার করেইছি। তো চলুন আজকের মতো এখানেই টাটা সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি একটা নতুন ভিডিওর সাথে। Tata, good night, sweet dreams.